এটা কি তরমুজ ব্যক্তি মিলে
ব্যবসাটা শুরু করে দিয়া প্রত্যেক বৃহস্পতিবার মনে কর ডিউটি থেকে আইসা যামোগা, মনে কর মাল নিয়ে মনে কর যা আইসা
আমার লাউ কত
তুই এটারে প্রত্যেক বৃহস্পতিবারে এই চালানটা করতে পারছিস।
পড়মো শুক্রবারে।
আলু কতটুকু নেই?
আলু নিজের লাগে আনছি রে ভাই।
কত তোর আলু নিয়ে না, আলু
হ্যাঁ, এটা বিশ কেজি ফেলাইছি না রাজনীতি
তোরা এই মরিচ আছে, বেগুন আছে, পাতাকপি আছে, তারপরে তোর মনে কর এই যে এখানে
কি এডি দাম তুই এডি কই আনলো
একবারে খুশি নাই।
মিষ্টি কুমড়া আছে।
কি গরম ইয়ানের মধ্যে সামনে গরম হয়ে লাগে আমি ইয়ান বলে
গাড়িতে আনছিলাম, মরুভূমিতে আনছিলি না ওই তোর
আরে আজিজিয়া থেকে, ওই আজিজিয়াতে মনে কর যে এখানে আড়ত না, বাংলাদেশের মতো আড়ত।
না না কেমন একটা লাউ দিন কটিয়া নিব, দেড় কেজি লাউ হইব।
তিনটে।
অন কয়টা বিবাস
হ্যাঁ, অন মিলিয়া দিলে লয় লগা।
কেজি না।
হ্যাঁ, চারটে কেজি না মিলিয়া দিলে লো না না যাও পরে আমি দিও মনে।
আর কেউ নি, আর কেউ নিব নি।
এটা কেজি বাউন্স না পিস বাউন্স?
হ্যাঁ, এটা আপনার মনে হচ্ছেন ফিস হিসাবে বসে ঠিক আছে।
এটা পিস বাউন্স না কেজি বাউন্স?
খুব ভালো কথা, একটা উঠলা দিয়ে দে। গুলো আগে কইতে দে, আমি ডঙ্কাত বাইরে কইছি কার কিতা লাগবো।
তুই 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 ব্যবসা দান করবি, তুই হেডে না আনবি আর কত কোন তুই ফোন this
আর গ্রুপে তোরা সবাই তো বইলা দিছে,
পেঁয়াজ এটা কত নেন?
তাহলে গরু গরু কিনে
পনেরো টাকা না?
তুই গ্রুপে ঢুকোস না কি রে তুই?
আমার কথা হন, তুই এডি না এডি কমাই না, যদি পেঁয়াজ আনতিস কম বেশ সবাই নিল।
আমি তো জানি পেঁয়াজ রসুন কেউ নিত না, ইত্যা নিব।
আরে আনা যাইব, সমস্যা নাই, এটা না
পেঁয়াজ রসুন
আচ্ছা, একবার
শুরু।
নষ্ট হয়ে যায় কিন্তু এগুলো থাকে।
একবার হইছে ঠিক আছে, যদি সবাই
মাসের পর মাস
আমি তোর কথা অন তোর
সাপোর্ট করে তাহলে আমি যাবো
থাকতো।
পরবর্তীতে মনে কর, পরবর্তীতে এই পরবর্তীতে সবে আনা যাবে, পেঁয়াজ রসুন যা আছে সবে আনা যাবে।
যার যার লগে পরিচিত আছে কই দিলে বোঝা সবজি একটা না আরে
এটা তো
মিষ্টি কুমড়া
সবজি
প্রথম মনে কর যে
নিবা?
আলাই দিলে নাম দেবে
আচ্ছা নিন একটা, পরে দাম
প্রথমে যে আনছে এগুলো, আমি মনে করি এগুলো বেশি আনছে,
আরে লইন না,
কাঁচা কাঁচামরিচ লাগবো তো।
কোন কোন
বুঝছস?
কাঁচামরিচ লইন। এ কার কিতা লাগে
এতগুলা মাল নিয়েই পড়ছে হে হঠাৎ করে সেটা।
কার কিতা লাগে
এই যে মরি কাঁচা মরিচ আছে,
হ্যাঁ তো ফেল, তোর কিতা লাগে নাশপাতি নুশপাতি কে লাগে নি লইতারো।
ভাই একটু বিড়ি দিন।
ওই যে
ডেঙ্গা আছে, ডেঙ্গা নে।
তোদের আন পিস না দিলি।
কিছু
আমি কি ই ব্যবসা নাকি তাতে কি কি আমার গাড়ি ভাড়া পাইলে আমি সব দিয়ালাম মুখালা।
আরে হ্যাঁ তুই আরে
গরম হয়ে কি সলিড মুখ
কিস নাই গিয়েছে, আর ওই খারি নিয়ে আসো গিয়া, যাও।
আরে এক
কিস
এটা মুখ
দেখ,
কুস নাই,
পাইবানি
এক দেখ, এক দে,
খারি নিয়ে আসো গিয়া, খারি। এটা এই ব্যবসা না,
খাবলা উড়াই দিবি। হ্যাঁ নজর দেয় এরম
এক করে
এই এটা হচ্ছে ব্যানের ব্যবসা।
এই যা কে তাদের খালি দেখবি
খারি নিয়ে দাঁড়াইবা মনে করো যে,
তুই দে এক দেয় আন্না দিতে
ডাক্তারটা
আমার আর ইলো যা, আমার তো
দে
এই লুঙ্গি দে, লুঙ্গি দে।
আলা গেল আর
আরে হেরাই আনবো, হেরাই খারি খুঁড়ে আনবো, তোর দেওয়ার দরকার নাই।
হ্যাঁ গোটা তো দিবেন।
দে এটা দে।
একটি মুছ না যা,
তোরা তো পরে বাড়ি বুড়ি তার দিতি না, তোরা তোর বাড়ি বুড়ি পরে তো দিতি না।
আয় এই এক একটা লতে বারবার
একটা বেশি হয়ে গেছে।
একটি মুছ না কথা
এক
আলা আনতে আনতে একটার কত আনছি, সাত জনে খাইছি ছয়
ওই এটা নাও।
দুইটা নে যা,
দিন।
ও তোর ও তোর একটা মরিচ কেন আবার
একটা সর টাকা আই করছি নগদ নগদ দিতেছি
এখানে দুই টাকার মরিচ দিছে তোরে।
দুইটা নিবি নি সাব্বির ভাই কত নিন।
নগদ কি দুইটি কথা কইলে
আমার একটা
ওই বারের মধ্যে একটি কাস্টমার ধরাই দিছ।
অনেক
আরে এক টাকা নাই না, দুই টাকার মরিচ।
দুইটা এক
দুইটা মরিচ হলে এক মাস
পরে কে তুই
কিসমিস লাইন না নিনকা এই হাক টাক লাগে।
এক মাসে পুরো না নষ্ট হয়ে যায়।
এইভাবে দিলে মনে করে তোর মরিচ পরে ই হইতো না।
একটা করে নিব।
না রসুন।
ওই আমার একটা দাও, আমি টাকা দিতেছি।
হ্যাঁ দুইটা আর একটি মুছ
দুইটা দেখি ঘুমু এক মাস যায়, এক দুই একটা গেলে যায় পনেরো দিন।
এলা এনো যে।